আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। অনেকদিন হলো দাদা বাড়িতে যাই না, তাই ফ্যামিলি সবাই মিলে প্ল্যান করলাম দাদা বাড়িতে পিকনিক খেলতে যাব। অবশ্যই পিকনিক খেলার আইডিয়াটা আমার ছোট বোন জামাইয়ের ছিল, সেই বলেছে। তো অবশেষে চলে আসলাম দাদা বাড়িতে। এই হলো আমার ফুপি, পারুল ফুপি। কমায় খা রাইসা, কমায় খা। আব্বু জান আমার, আম্মা বড় ফুপির সাথে গল্প করতেছে আর ছোট বোন জামাই তাদের গল্প শুনতেছে মনোযোগ দিয়ে। আসেন সবাইকে আমার দাদার বাড়িটা ঘুরে দেখাই। আমার দাদা বাড়িটা কত সুন্দর, কি সুন্দর বাতাস, সবুজ আর সবুজ, কি সুন্দর আকাশ। ও মা, ওরা দেখি বাতাস খাচ্ছে গাছের নিচে বসে। কিরে তোরা কি করছ, আমারও একটু বসতে দে। আহা হা হা, কি মজা, কি সুন্দর বাতাস, রৌদ্র থাকলেও বাতাস। উফ। রান্নাঘরে গিয়ে দেখি বড় আপু খড়ি চুলায় রান্না করতেছে। অবশ্য তারই দায়িত্ব যেহেতু বড় বোন রান্না করা। এটা ভেবেই ভালো লাগছে যে অনেক বছর পর খড়ি চুলায় রান্না খাবো। বাচ্চারা খোলামেলা পরিবেশ পেয়ে খেলাধুলা করতেছে, অনেক আনন্দ করতেছে। আমরা চলে আসছি মাঠে আড্ডা দেওয়ার জন্য, কিন্তু এর মধ্যে ভাবলাম আড্ডা দিলে চলবে না, যাই কলা গাছ থেকে কলা পাতা পারবো। চলে গেলাম পন্ডিতি করতে কলা পাতা পাড়ার জন্য। এগুলো কাটতে হবে সাইজ মতো প্লেট বানানোর জন্য। আমি পারি না, তাই ওরে বলতেছিলাম করে দিতে। অবশেষে খাবারের পালা চলে আসলো। কলা পাতা প্লেটে খাবার খাওয়ার ফিলিংসই আলাদা, একটা অন্যরকম অনুভূতি যা বলে প্রকাশ করা যায় না। এই কলা পাতা প্লেটে খাওয়ার আইডিয়াটা কিন্তু আমারই ছিল, ঠিক আছে? তো খাওয়া শেষে একটু হাঁটতে বেরোলাম, রাস্তাটা অনেক সুন্দর। তারপর সবাই মিলে মাঠে বসে আড্ডা দিচ্ছিলাম। এর মধ্যে আমার এক কাজিন একটা ফল নিয়ে আসলো, এটার নাম নাকি কুডুরা। এটা আমি কখনো খাইও নাই, নামও শুনি নাই। যাই হোক, এবার যাওয়ার পালা, বাসার উদ্দেশ্যে রওনা করে দিলাম। আজ অনেক মজা হয়েছে, সুন্দর একটা মেমোরিজ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।